আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আপনার আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং বাংলাদেশের নাম্বার ওয়ান টপ লেভেলের যে এক নাম্বারই মেবি ইউটিউবার তৌহিদ আফ্রিদি গতকাল রাতে অ্যারেস্ট হয়েছে বরিশাল থেকে। যদি লুকিয়েছিল হয়তো ওরকম গোয়েন্দা তথ্যের মাধ্যমে হয়তো তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এখন ব্যাপার হলো তৌহিদ আফ্রিদিকে অ্যারেস্ট করে কী লাভ জাতির? আসলে জাতির কোনো লাভ লস ওদিকে পড়ে। ব্যাপারটা হলো আপনার এই পৃথিবীতে মানুষকে আল্লাহ দুইটা জিনিস দিয়েছে, একটা হলো আপনার বিবেক দিয়েছে, বিবেক। দুইটা জিনিস এই বিবেক দ্বারা আপনি বিবেচনা করবেন, সেটা হলো আপনার ভালো এবং মন্দ। আপনি দেখবেন কিছু মানুষ অনৈতিক কাজ করে, তারা বলে এটার পক্ষে থাকে। অনেকে জেনেও থাকে যে না আমি এটা করব, যা হবে হবে এরকম। আবার অনেকে না জেনে করে, তারা ওইরকম নৈতিক শিক্ষার অভাবে, কারণ সে অনৈতিক কাজে জড়িয়ে যায় বা অনৈতিক কাজ করা শুরু করে এরকম আর কি। তখন মূল বিষয় যেটা, সেটা হলো আপনার তৌহিদ আফ্রিদি কি আসলে এরা সমাজের জন্য কি করছে? আপনি মাশরাফি বিন মর্তুজা বলেন, সাকিব আল হাসান, তারপরে <clears throat> যারা স্টার বাংলাদেশের, তারা কি চাইলেই, তাদের তো অনেক রেসপেক্ট, অনেক সম্মান সমাজে, সারা পৃথিবীতে সম্মান, সমাজে তো তাদের সম্মান। তো তারা কেন এই নোংরা রাজনীতির খেলায় জড়িয়ে গেল? হ্যাঁ না, রাজনীতি করতে পারে এই রাইটস সবারই আছে, কিন্তু নীতি নৈতিকতা বিক্রি করে অনৈতিক কাজের সমর্থন যারা দেয়, তারা আর যা হোক, তারা স্টার বা আপনার সমাজের উপকারে আসবে না। তদ্রূপ তৌহিদ আফ্রিদি এমন একটা লোক, তৌহিদ আফ্রিদি, তারপর আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটার ছিল যারা আপনার জুলাই অভ্যুত্থানে যখন শত শত ছাত্র ভাইরা, আমার যুবক, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক ভার্সিটির স্টুডেন্ট, প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টরা রক্তাক্ত, তাদেরকে নির্মমভাবে হত্যা, গুলি করা হয় পুলিশ, র্যাব, তখন তারা এই কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে টপ লেভেলের যে কন্টেন্ট ক্রিয়েটর, বেশিরভাগই আপনারা এখনও দাবি করে যারা ওই সময় তাদের ভূমিকা কী ছিল, তারা কেন সরকার বিরোধী আন্দোলনের পক্ষে ছিল না। এতগুলান ছাত্র শহীদ হলো, এতগুলান মায়ের বুক খালি হলো, তখন তারা নীরব ভূমিকা পালন করছে এবং কারো কারো বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আছে যে বস্তায় বস্তায় টাকা নিয়ে কন্টেন্ট ক্রিয়েটারের নামে প্রচারণা নাম ছিল যে তোমরা এই কন্টেন্ট ক্রিয়েট করবা না বা এইরকম ভিডিও করবা না, হ্যাঁ। তো এই অভিযোগেই অভিযুক্ত তৌহিদ আফ্রিদি। তো তৌহিদ আফ্রিদির আরও নানান বিষয় আছে যেগুলো আমার তৌহিদ আফ্রিদিকে আমি অ্যাকচুয়ালি অত বেশি পছন্দ করি না, তো ব্যাপার ওইটা না। তৌহিদ আফ্রিদির লক্ষ লক্ষ ফলোয়ার। আর ফেসবুক হলো আপনার এমন একটা জিনিস, এখানে দেখবেন যে অনেকের অনেকের ভালো লাগে না, তাও তাও ফলো করে, কারণ এখানে একটা টাকার ব্যাপার আছে বা ফলোয়ারের একটা ব্যাপার থাকে। তো এই বিষয়গুলো তৌহিদ আফ্রিদি অনেক জনপ্রিয় একজন ইউটিউবার, বাংলাদেশের টপ লেভেলের ইউটিউবার। তো সেক্ষেত্রে অনেক অনৈতিক কাজ তৌহিদ আফ্রিদি করছে। এই তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদকে নির্মমভাবে নির্যাতন করছে। এই স্বপন আহমেদ তার পায়ে ধরার চেষ্টা করছে, ফেসবুকে ক্ষমা চাইছে, তাও তাকে ক্ষমা করে নাই। এখন বিষয়টা হলো যে এই পৃথিবীতে আপনার ক্ষমতা, টাকা পয়সা এগুলো সে বড়াই করার মতন কিছুই না, এগুলো থাকবে না। আপনি দেখেন এত বড় একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আজকে জেলে, কই চাইলে পারতো না তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার আইসা তাকে মুক্ত করার জন্য, বা তার বাড়ির সামনে যে যদি বলতো যে না আমরা তৌহিদ আফ্রিদিকে দিব না, তাহলে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে, বলতে পারতো তো নাকি? কেউ এগিয়ে আসে নাই। তো এর মানে বুঝতে হবে যে ফেসবুক ফলোয়ার বা ফেসবুক প্রেমী দিয়ে এ আসলে রিয়েল প্রেম না বা রিয়েল সমর্থক না। কেউ করে স্বার্থে, কেউ করে আপনার অন্য ব্যাপারে। তো এই বিষয়টা আমি বললাম যে তৌহিদ আফ্রিদি একজন জঘন্য মানুষ ছিল, তার পরিবারের নামে বিভিন্ন কেলেঙ্কারি আছে, মাই টিভি নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, তৌহিদ আফ্রিদির মা বোন, আসলে এই পুরো ফ্যামিলিটাই একটা প্রতারকের মতন কাজ করছে। তো তৌহিদ আফ্রিদি <clears throat> arrest হয়েছে। আমরা চাই তৌহিদ আফ্রিদিকে সঠিক তদন্তের মাধ্যমে সে দোষী সাব্যস্ত হইলে তাকে অবশ্যই তার প্রাপ্য, তাকে আইনের আওতায় এনে তাকে কঠিন শাস্তি দেওয়া উচিত। এর মধ্যে হবে কি যে আপনার পৃথিবী বাংলাদেশে অনেকেই বুঝবে যে সরকারের অনৈতিক সুবিধা নিয়ে নিরহ নিপীড়িত মানুষের পাশে না দাঁড়িয়ে তাদের হত্যার হুমকি বা তাদের এই নির্যাতনের বিপক্ষে না দাঁড়িয়ে নির্যাতনকারীর পক্ষে এই সরকারকে আশকারা দেওয়া, সরকারকে সমর্থন করা, এটা জঘন্য রকমের অপরাধ, যে অপরাধে অভিযুক্ত এই তৌহিদ আফ্রিদি। আমরা চাই এরকম যারা আছে, জুলাই আন্দোলনের বিপক্ষে যারা ছিল, যারা আপনার এই আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে গিয়ে অনৈতিক সুবিধা ভোগ করছে, অবৈধ সমর্থন দিয়েছে, তাদের অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং বিচার করতে হবে। আপনি দেখছেন যে 1971 সালে অনেক যারা পাকিস্তানের সমর্থন করছে, তাদের রাজাকার সাব্যস্ত করে, দোষী সাব্যস্ত করে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে। যদিও এই আলোচনা নিয়ে নানা এই বিচার নিয়ে জাতিসংঘ থেকে বিভিন্ন ইস্যু নিয়ে আপনার এই বিচারের ত্রুটিপূর্ণ হয় নাই, এই বিচারে আপনার ত্রুটি ছিল, স্কাইপি সংলাপ ফাঁস হইল, বিচারপতির কথোপকথন, যে দেলোয়ার সাঈদীর নামে যে মানে মামলা হইল, সেখানে বলা হয়েছে যে তার নামে কি অভিযোগ, বিচারপতিরা বলতেছে যে এখানে তার নামে কি অভিযোগ দায়ের করব, তার যে বিচার এ কোনো বিচারই না, তারপরও তাকে ফাঁসি দেওয়া হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো এই বিষয়টা বলবো যে তৌহিদ আফ্রিদির বিচার হোক, শাস্তি হোক, এবং এর দ্বারা অন্য অন্য মানুষ যারা আছে, যারা অনৈতিক সুবিধা নেয়, তাদেরও বুঝে আসুক যে আমরা ভবিষ্যতে, মানে ভবিষ্যতের ইতিহাস হয়ে থাকবে যে সঠিক বিচার পাইছে, অনৈতিক কাজ করা যাবে না, অন্যায়কারীর সমর্থন করা যাবে না। এটাই মানে আমি আমার দিক থেকে বলবো। আল্লাহ হাফেজ।